Good morning everyone. আর আজকে হচ্ছে এখন ঘড়িতে বাজে পৌনে এগারোটা। আমি ঘুম থেকে উঠেছি আজকে দশটার সময়, অনেকটা লেট করে উঠেছি ঘুম থেকে। কুর্তিতে উঠেছে আটটা সাড়ে আটটার মধ্যে উঠে দোকান টোকানও বেরিয়ে গেছে। আমাকে আজকে ডাকেও নি, একবার শুধু বললো একটু দরজাটা লক করে দাও। আর আজকে জানি না যে কাকিমা, যে কাকিমা ঘর মোছা বাসন মাজে সে কাকিমা আসেনি, হয়তো গরমে শরীর টরীর খারাপ হয়েছে, তাই জন্য কাকিমা একদমই কামাই করে না, বাট আজকে আসেনি, জানি না হয়তো কোনো প্রবলেম আছে, কালকে আবার চলে আসবে জানি। যাই হোক, আর উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। ডাল বসিয়েছি আজকে, আজকে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর পাঁপড় ভাজা দিয়ে ভাত খাবো, আর কিচ্ছু খাবো না। ব্রেকফাস্টে এই যে আমি আমার ছাতু করে নিয়েছি, আর কুর্তি চিড়ে দিয়ে জাগরি দিয়ে মেখে দিয়েছি, ওটাই যাওয়ার সময় ওকে দিয়ে চলে যাবো। রেডি হয়ে গেছি, এই যে ব্যাগপত্র নেওয়া হয়ে গেছে, কুর্তির টিফিনও গোছানো হয়ে গেছে, আমারও ভাত ডাল গোছানো হয়ে গেছে। নিচে মামা একটু পাঁপড় ভেজে দিয়েছে, পাঁপড়টা নিয়ে বেরোবো। রাজেশকে ফোন করলাম, ও বলে দিদি বাড়ির থেকে বেরোচ্ছি, তালা দিচ্ছি। বললাম চল ঠিক আছে, তাহলে আমি নিচে নামছি। যাই দোকানে যাই, আবার সারাদিনের যুদ্ধ শুরু হচ্ছে। বেরিয়ে গেছি দোকান যাওয়ার জন্য, বাট আজকে না রোদের তাপটা খুব যে একটা লাগছে, আজকে বেশ হাওয়া হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা। জলটা দেখে আমার স্নান করতে ইচ্ছা করলো, আর একবার ঝুপুং করে লাফ দিতে ইচ্ছা করলো জলে, বাট সাঁতার পারি না, ঝুপুং করে লাফ দিলে ঢুপুং করে ডুবে যাবো। দোকানে চলে এসেছি, ঘড়িতে বাজে বারোটা। আর কালকে এই যে গোছাগুছি করে যাওয়া হয়েছিল, কিন্তু কাউন্টার করা হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, দশটা বেজে গেছিলো। আর এখন শুক্লা ক্লিনিং ফ্লিনিং করছে, আর কাস্টমারও অলরেডি ঢুকে গেছে, বললো খাদিমের সামনে আছে, এক্ষুনি ঢুকে পড়বে কাস্টমার। এই যে এখন থেকে শুরু হবে একদম সেই সন্ধ্যায় আটটা সাতটা সাড়ে সাতটা আটটা অবধি একটানা কাস্টমার চলে। মাঝখানে আমরা একটু খাওয়া দাওয়ার জন্য ব্রেক নিই, এই হচ্ছে গল্প প্রত্যেক দিনে। আর কালকের ব্লগ এখন অবধি আমি এডিট করার টাইম পাইনি, এডিটে বসতে হবে, একটু ফাঁক পেলে মাঝখানে এডিটটা কমপ্লিট করে নেবো, কমপ্লিট করে তারপরে আপলোড হবে। কখন আজ আপলোড হবে আমি নিজেও জানি না। অলরেডি কাস্টমার ঢুকে গেছে, চলো কাজ শুরু করা যাক। বল, আগুন নিভেছে?
আমি তো ভেতরে যাইনি, আমি এখানে।
আবার ফ্ল্যাটে লেগে গেছে, দোকানের ফ্ল্যাটে, যেখানে আমার দোকান তার নিচে মানে ওপরে ফ্ল্যাটে আমাদের পুরো মিটার বক্সে আগুন ধরে গেছে। দাও এরকম সিচুয়েশন, এখন সব অন্ধকার, সব অন্ধকার। এখন সিএসসির লোক টোক আসছে, সবাই দৌড়ে দৌড়ে বাইরে বেরিয়েছি আমরা। দোকানে তো ফুল লোডশেডিং, মিটার বক্সের ওখানে যেহেতু আগুন লেগে গেছিলো, সব তো তোমাদের তখন আমি দেখালাম জাস্ট এক ঝলক, কারণ ক্যামেরা করা তখন আমার মাইন্ডেও ছিল না, উচিতও না। জাস্ট একটা ঝলক তোমাদের একটুখানি দেখিয়েছিলাম যে ভিড় ছিল পুরো। আর সিএসসি থেকে লোক কখন ঢুকবে এখনো জানি না, তাই জন্য পুরো অফ করে পুরো ফ্ল্যাটে পুরো মেন মিটার নামানো রয়েছে। ওই জন্য প্রচণ্ড গরম, কাস্টমারদের এই গরমের মধ্যেই ছাড়া হচ্ছে। আর যারা যারা মানে এখন মানে এখনের দিকে আসার কথা তাদেরকে সব কালকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে, কারণ এই গরমে এই যে কি অবস্থা, এর মধ্যে মাল দেখবে কি করে, গরমে আমরাই বসতে পারছি না। হয়তো আমরা একটু বাদে বিকালের দিকে বন্ধ করেও বেরিয়ে যাবো, হয়তো কালকে আবার চাপটা থাকবে। খিদে পেয়ে গেছে প্রচণ্ড, খাবার নিয়ে বসলাম। আজ ভাত, প্লেন ডাল আর এই যে পাঁপড় ভাজা, আর কিচ্ছু না। গরমে আর কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, এটাই খাই। ভয় লাগছে, মানে যা একটা সিচুয়েশন হয়েছিল একটু আগে, এরম সিচুয়েশনের মুখোমুখি আমি কোনোদিনও পড়িনি, এই লাইফে ফার্স্ট টাইম পড়লাম। যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, দেখি অর্ধেক দোকানদাররা দোকান বন্ধ করে চলেই যাচ্ছে বাড়ি, গেছে অনেকে, আবার এখনো চলেও যাচ্ছে। তাই ভাবছি আমরাও দেখি বিকালের দিকে বন্ধ করে চলে যাবো। অলরেডি তো ঘড়িতে চারটের কাছাকাছি বাজেই, পাঁচটা সাড়ে পাঁচটায় বন্ধ করে দিতেই হবে, কারণ যখনই মানে বাইরের মানে বিকাল হয়ে যাবে, সানসেট হয়ে যাবে, তখনই এ ভিতর পুরো অন্ধকার হয়ে যাবে। প্রচণ্ড দোকানে আজকে চাপ ছিল, মানে দোকানে আসার পর থেকে ওই লোডশেডিংটা যখন ঠিক হলো আজকে, তারপর থেকে এত চাপ হয়ে গেছিলো, এত চাপ হয়ে গেলো। লাস্টে দিদি এসছে ওই দোকান থেকে, আমি, দিদি, লালটুদা, শুক্লা ইনক্লুডিং কুট্টি, পাঁচজন মিলে আমরা দোকান সামলেছি আজকে, এত চাপ ছিল। দিদিও জাস্ট এই বেরোলো, ঘড়িতে প্রায় নটার কাছাকাছি বাজে, কাস্টমাররাও বেরোলো, দিদিও বেরোলো, মোটামুটি কাউন্টার সব ভাঁজ হয়ে গেছে মাল। এই যে
আর তো সব তো মাল নিয়ে চলেই গেছে, মানে খাটনি মানে এখন আর মানে খাটাখাটনি বেশি হবে না, সব মাল চলে গেছে আজকে, সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সব বিক্রি হয়ে গেছে।
আবার দেখা যাক সোমবার থেকে আবার স্টক ঢুকবে। কাল তো রোববার, দোকান বন্ধ, রিম্পা বাড়িতে ঘুমাবে নাকি কালকে?
হ্যাঁ ও কাল আমরা চারটেয় বেরোবো।
কালকে এদিক ওদিক যাওয়ার আছে তোমার না?
ওই যে যে দাদা মারা গেছে তোমাদের তো জানোই তোমরা, সেই দাদার বাড়িতেই কালকে আমি, কাকা, রিনামা আর মাম্মাম তিনজন চারজন যাব। দোকান থেকে এলাম তখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে নটা। তারপরে এসে আর ক্যামেরা অন করা হয়নি। আমি আর এই যে বাবা ছাদে রয়েছে, আমি আর বাবা বসে বসে প্রায় এক দেড় ঘন্টা দু ঘন্টার কাছাকাছি গল্প করলাম। এখনও আমি রান্না করছি, বাবাকে বললাম তুমি নিচে যেও না, একটু থাকো, কুর্তি এলে তারপর যাবে। গল্প করতে করতে রান্না করছি, কারণ এগুলো আমি খুব মিস করি। আমার বাবা চলে যাওয়ার পর থেকে আমি এইগুলো খুব মিস করি, কারণ আমার বাবা যখন বেঁচে ছিল আমি এরকম প্রচুর দোকান অফিস, তখন অফিস করতাম, অফিস থেকে এসে বাবার সাথে প্রায় দু ঘন্টা তিন ঘন্টা ধরে গল্প করতাম। সেই অভ্যাসটা আমার রয়েছে, তো ওই জন্য রাত্রে যখন বাড়ি আসি না এই জিনিসগুলো আমি খুব মিস করি। তখন মাকে ফোন করি বা এর সাথে গল্প করি, ওর সাথে গল্প করি। তো এখন বাবা মানে বাড়িতে থাকে বলে বাবার সাথে বেশ গল্প আড্ডা হয়, ভালো লাগে। তাই বাবা বললাম এখন নিচে যেতে হবে না, কুর্তি এলে তারপর যাবে। এখানে আমি রান্না করছি, রান্না করতে করতে গল্প করছি বাবার সাথে। হবে হচ্ছে পনিরের তরকারি। এই যে পনিরটাকে একসাথেই ভেজে নিয়েছি, এবার পিস করে নেবো। আর এখানে এই যে আলু ভাজতে বসিয়ে দিয়েছি, এমনি মানে পেঁয়াজ ছাড়া আদা রসুন দিয়ে পাতলা করে একটু পনিরের আর আলু দিয়ে একটু সেমি গ্রেভি টাইপের একটু তরকারি হবে। Good morning everyone. কালকে রাত্রে ভিডিওটা শেষ করা হয়নি, বাবার সাথে ছাদে গল্প করতে করতে রান্না করলাম, করে তারপর বাবা নিচে গেল, খাবার রেডি করে দিয়ে দিলাম, বাবা মা নিচে খেয়ে নিয়েছে নিল, তারপর কুট্টি এলো, তারপর আমরাও খাওয়া দাওয়া, মানে কুট্টি আসার আগে আমি খেয়ে নিয়েছিলাম, খেয়ে আমি শুয়ে পড়লাম। তারপর কুট্টি এলো, উঠে আবার ওকে খেতে টেতে দিলাম, খেতে টেতে দেওয়ার পর ও আবার খেয়ে শুলো টুলো, তারপর আমিও শুয়ে পড়েছি আর ভিডিওটা শেষ করা হয়নি। আর এখন বাজে সকালবেলা ঘড়িতে সাড়ে নটা, কুট্টি সাড়ে আটটায় বেরোলো। আমি এই এক ঘন্টা ধরে ভিডিওটা এডিট করলাম আর লাস্টটা শেষ করা হয়নি, তাই একবার তোমাদের কাছে ভিডিওটা শেষ করার জন্য এলাম। কালকের মতো সিচুয়েশান, মানে আমি সেই রাত্রিবেলাও যেন ঘুমের মধ্যে ভয় আতঙ্কে ছিলাম, এরকম মানে দোকানের যে ফ্ল্যাটের যে মিটার বক্স এরকম আগুন লেগে যাওয়াটা আমার কাছে একটা বিশাল আতঙ্কের কালকে ছিল, কারণ আমি এই সিচুয়েশানে কোনোদিনও পড়িনি যে ওই বাইরে থেকে সবাই, আমাদের তো এবার দোকানে কি হয় বলো তো, কাচের দরজাটা পুরো ক্লোজ থাকে, বাইরে যদি সেই ভূমিকম্প হয়ে যায় আমরা ভিতরে কিছু বুঝতে পারি না। আর সেই মোমেন্টে দোকানের মধ্যে ভর্তি আমার কাস্টমার, আর বাইরে অত ভিড়ে ভিড়, মানে এরকম সিচুয়েশন হয়েছে ফ্ল্যাটের লোকরা ট্রলি করে জামা কাপড় নিয়ে, আমার ভিডিওর একটা সিনে আছে দেখবে, আমার ফ্ল্যাট দোকানের বাইরে একজনের সব ট্রলি রাখা, মানে তারা নিজেদের জামা কাপড় ট্রলিতে গুছিয়ে মেয়ের পড়াশোনার জিনিসপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে এসছে যে যদি কোনো অঘটন ঘটে তার জন্য, মানে এরম সিচুয়েশন হয়েছিল। আর মানে কি বলবো, বাইরে এত চিল্লামিল্লি হচ্ছে, ভিড়ে ভিড়, সবাই বেরিয়ে গেছে ফ্ল্যাট থেকে, দোকানদাররা সবাই, তা আমরা কিছুই জানি না, কারণ যেহেতু কাচের দরজাটা ক্লোজ ছিল। একটা পাশের দোকানদার আছে, সে দাম দাম করে কাচের দরজাটা ধাক্কেছে, আমরা তাকিয়েছি, তখন বাইরে থেকে চিল্লাচ্ছে আগুন আগুন, তোমরা বাইরে বেরো, মানে ওই যে একটা আগুন আগুন বলে চিল্লেছে আর বাইরে বেরো না, ওটাতে আমার বুকের ভিতরটা না তখন থেকে যে সেই একটা মানে ভয় পেয়ে গেছি না, ওইটাই আতঙ্কটা এখনো রয়েছে মনের মধ্যে। এই জন্য এবার দৌড়ে দৌড়ে বেরিয়েছি, ওই একটা রাত্রেও ঘুমার ঘুমের ঘোরে না ওইটাই শুধু বারবার মনে পড়ছে আর বুকটা কেঁপে কেঁপে উঠছিল। যাই হোক, ঠাকুর যা করে সব কিছু ভালোই হয়েছে, কিছু কারোর কোনো ক্ষতি হয়নি, ফ্ল্যাটেরও কোনো ক্ষতি হয়নি, সব ঠিকঠাক মানে আন্ডার কন্ট্রোলে হয়ে গেছে, মিস্ত্রি টিস্ত্রি এসে সব কিছু ঠিকঠাক করে দিয়ে গেছে, এখন সব কিছু নর্মাল। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার মানে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, একটু বাদে আবার আরেকটা ব্লগ শুরু হচ্ছে। টাটা।